স্মার্টফোন।
ভাই আপনি এখান থেকে যান তো, এত বাজে একটা প্রশ্ন করছেন তারপর এখনো বসে রয়েছেন নির্লজ্জের মতো, শরম নাই? যান এখান থেকে যান আপনি।
আপনি এভাবে কথা বলতেছেন কেন?
আপনি এত বাজে একটা প্রশ্ন কেন করছেন?
আমি আপনাকে প্রশ্ন করার আগে বলেছি এটা একটা পজিটিভ অ্যান্সার আছে, সুন্দর একটা প্রশ্ন। আমি আপনাকে একটা স্মার্টফোন দিব। এখন আপনি
নেগেটিভ প্রশ্ন করে তারপর বলেন পজিটিভ অ্যান্সার আছে।
অবশ্যই এটা পজিটিভ অ্যান্সার আছে।
কোনো অ্যান্সার নাই, তাহলে অ্যান্সার থাকলে আপনি বলে দেন,
না, আমি কেন বলবো আপনাকে?
বলতে হবে আপনার। আপনি একটা নেগেটিভ প্রশ্ন করছেন তাহলে উত্তর বলতে হবে আপনার।
না না, আমি আপনাকে নেগেটিভ, আপনি বলতেছেন নেগেটিভ, এটা পজিটিভ অ্যান্সার আছে। আপনি একটা কাজ করবেন, যখন ভিডিওটা শেয়ার করব তখন সেখান থেকে আপনি দেখে নেবেন।
আমি সেখান থেকে কেন দেখবো? আপনি এখন বলেন, বলতে হবে আপনার।
না, আমি এখন বলবো না। কেন, আপনি কি আমার কাছে জোর করে শুনবেন?
হ্যাঁ
কেন এতক্ষণ তো বলতেছেন যে এটা নাকি নেগেটিভ প্রশ্ন, তো নেগেটিভ প্রশ্নের অ্যান্সার আপনার শোনার ইচ্ছা হলো। শুরু হয়ে গেল আজকের quiz প্রতিযোগিতা। আমার সামনে এক আপু বসে আছে, আপুর সাথে আজকে একটা quiz খেলবো, সুন্দর একটা প্রশ্ন করব। প্রশ্নটা শুনতে একটু নেগেটিভ মনে হতে পারে, অনেকেই আমি অনেকেই প্রশ্ন করেছি, সবাই বলছে প্রথমে বলে নেগেটিভ, কিন্তু যখন পজিটিভ অ্যান্সারটা পায় তখন তারা আসলে অবাক হয়ে যায়। আপুর সাথে এরকম একটা প্রশ্ন নিয়ে আজকে আমরা কথা বলবো, যদি আপু উত্তরটা দিতে পারে আপুর জন্য রয়েছে একটি স্মার্টফোন। দর্শক, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ভিডিওটি দেখার পর উত্তরটা জানেন তারা কমেন্টস উত্তরটা লিখে দিবেন, আপনারাও কিন্তু পেয়ে যেতে পারেন একটি স্মার্টফোন। তাহলে শুরু করা যাক। আপু কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনার সাথে আজকে একটা quiz খেলবো। একটু আগে বলছিলাম একটা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটা স্মার্টফোন। আপনি কি quiz টা খেলতে রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি।
আরেকবার বলে নিই, আমাদের প্রশ্নটা শুনতে আপনার কাছে নেগেটিভ মনে হতে পারে, কিন্তু আপনি পজিটিভলি চিন্তা করবেন অ্যান্সারটা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, তাহলে শুরু করি। আমার প্রশ্নটা হচ্ছে, ছেলে এবং মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
ভাই এটা কোনো প্রশ্ন করলেন আপনি? এটা কোনো প্রশ্ন হইল?
কেন, এটা কি প্রশ্ন মনে হচ্ছে না?
না না, এটা খুব বাজে একটা প্রশ্ন করলেন আপনি।
আপু, এটা বাজে প্রশ্ন না, আমি তো আপনাকে আগে বলছি আপনি নেগেটিভলি না নিয়ে পজিটিভলি নেন।
না আপনি একদম বাজে একটা প্রশ্ন করছেন, এটা কোনো প্রশ্ন হইতেই পারে না।
আচ্ছা, আপনি রাগ করতেছেন কেন?
রাগ করবো না তো, স্বাভাবিক রাগ করাটা।
আমি তো আপনাকে আগেই বলে নিয়েছি, দর্শককে বলে নিয়েছি, আপনার প্রশ্নটা শুনতে আপনি নেগেটিভলি নেবেন না, অনেকেই নেগেটিভলি নেয়, আপনি পজিটিভলি নেন, পজিটিভলি অ্যান্সার খুঁজে বের করেন।
আপনি নেগেটিভ প্রশ্ন করছেন তাইলে পজিটিভ কিভাবে নিব আমি, বলেন আপনি?
এটা তো পজিটিভ অ্যান্সার আছে।
এটার তো পজিটিভ অ্যান্সার আমি আমার জানা মতে নাই।
আপনি নেগেটিভ কোনো কিছু খুঁজে পাচ্ছেন কিন্তু পজিটিভ পাচ্ছেন না।
না পজিটিভ আমি পাচ্ছি না। কি আজব প্রশ্ন করেন আপনি।
দর্শক, আমি আশ্চর্য, আপনি এভাবে রেগে যাচ্ছেন কেন? আমি প্রশ্ন করেছি দর্শক, ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে? এটা আসলে একটা মানুষ যদি পজিটিভলি চিন্তা করে একটু সার্চ করে তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যায়। আপনি কি সার্চ করেছেন আসলে উত্তরটা কি হতে পারে?
হ্যাঁ আমি সার্চ করেছি, কিন্তু আপনি খুবই বাজে একটা প্রশ্ন করছেন। এগুলো কোনো কথা ভাইয়া?
যে আপনি বলছেন আপনি আমার একটা প্রশ্ন করবেন, কিন্তু এ- এত বাজে একটা প্রশ্ন করছেন, এটা কোনো উত্তর দিতে পারবো আমি?
হ্যাঁ, এটা আপনি উত্তর দিতে পারবেন না কেন? আমি তো উত্তর দিতে পারবো, এটা সুন্দর একটা অ্যান্সার আছে।
তাহলে আপনি উত্তরটা দিয়ে দেন।
না, আমি উত্তরটা দিব না এই জন্য, কারণ দর্শকরা হচ্ছে উত্তরটা দিবে। দর্শকরা যখন ভিডিওটা দেখবে, দেখার পর যারা জানে তারা কমেন্টস উত্তরটা দিবে। আমি যদি এখন দিয়ে দিই তাহলে তো সবাই জেনে যাবে, তাই আমি উত্তরটা দিতে পারছি না।
আপনি এত বাজে প্রশ্ন করছেন, তাহলে তো উত্তর তো আর এর- এ- এটা হতেই পারে না ভালো কিছু।
আপনি বলতে চাচ্ছেন আমি আপনাকে উত্তরটা দিতে পারবো না, মানে এটার অ্যান্সারটা বাজেই।
না না, আপনি দিতে, হ্যাঁ অ্যান্সারটা বাজে, আপনি ভালো কোনো উত্তর দিতে পারবেন না।
আচ্ছা, আপনি কি উত্তরটা দিতে চাচ্ছেন? আপনি কি একটু ট্রাই করবেন?
ট্রাই করার কোনো প্রশ্নই ওঠে না, আপনি এমন একটা বাজে প্রশ্ন করছেন।
দর্শক, আপুকে প্রশ্ন করেছি, আপু রেগে গেছে। আসলে রেগে গেলেন তো হেরে গেলেন। আমি বারবার বলেছি পজিটিভ অ্যান্সার আছে, সুন্দর একটা অ্যান্সার, আপনাকে খুঁজে বের করতে হবে। কিন্তু আপু না খুঁজে আমার সাথে আমার সাথে রেগে গেছেন। উনি বলছে এটার কোনো অ্যান্সার হয় না, এটা একটা অ্যান্সার বাজে অ্যান্সার, এটার অ্যান্সার উনি দিতে পারবেন না, এমনকি আমিও দিতে পারবো না। দর্শক, আপনারা যারা জানেন কমেন্টস উত্তরটা লিখে দিন আর ভিডিওটা শেয়ার করে দিন, আপনার কাছে পৌঁছে যেতে পারে এরকম একটা স্মার্টফোন।
ভাই আপনি ভাই আপনি এখান থেকে যান তো, এত বাজে একটা প্রশ্ন করছেন, তারপর এখনো বসে রয়েছেন নির্লজ্জের মতো, শরম নাই। যান এখান থেকে, যান আপনি।
আপনি এভাবে কথা বলতেছেন কেন?
আপনি এত বাজে একটা প্রশ্ন কেন করছেন?
আমি আপনাকে প্রশ্ন করার আগে বলেছি এটা একটা পজিটিভ অ্যান্সার আছে, সুন্দর একটা প্রশ্ন, আমি আপনাকে একটা স্মার্টফোন দিব। এখন আপনি
নেগেটিভ প্রশ্ন করে তারপর বলেন পজিটিভ অ্যান্সার আছে।
অবশ্যই এটা পজিটিভ অ্যান্সার আছে।
কোনো অ্যান্সার নাই, তাহলে অ্যান্সার থাকলে আপনি বলে দেন।
না, আমি কেন বলবো আপনাকে?
বলতে হবে আপনার। আপনি একটা নেগেটিভ প্রশ্ন করছেন, তাহলে উত্তর বলতে হবে আপনার।
না না, আমি আপনাকে নেগেটিভ, আপনি বলতেছেন নেগেটিভ, এটা পজিটিভ অ্যান্সার আছে। আপনি একটা কাজ করবেন, যখন ভিডিওটা শেয়ার করব তখন সেখান থেকে আপনি দেখে নেবেন।
না, আমি সেখান থেকে কেন দেখবো? আবে আপনি এখন বলেন, বলতে হবে আপনার।
না, আমি এখন বলবো না। কেন, আপনি কি আমার কাছে জোর করে শুনবেন?
হ্যাঁ,
কেন এতক্ষণ তো বলতেছেন যে এটা নাকি নেগেটিভ প্রশ্ন, তো নেগেটিভ প্রশ্নের অ্যান্সার আপনার শোনার ইচ্ছা হলো কেন? বলেন।
আমি শুনবো না তাহলে তো প্রশ্নটা আমারই করছেন আপনি, আমি শুনবো না যে আপনি কি প্রশ্ন করছেন, কি উত্তর হইতে পারে এটার।
হ্যাঁ, আপনি শুনবেন, এজন্য আপনি নেগেটিভ যদি আপনার চিন্তা ভাবনা থাকে, আপনি নেগেটিভ অ্যান্সারটা কেন শুনতে চাচ্ছেন,
ভাই আপনি এখান থেকে যান তো, ফাও সময় নষ্ট করে না, যান।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যেহেতু শুনতেই চেয়েছেন, আমি জানি এটার পজিটিভ অ্যান্সার আছে। আমি যদি এটা অ্যান্সারটা না বলি, আপনি হয়তো এটা সারা সারা জীবন আপনার ভিতরে এটাই কাজ করবে যে আমি একটা আপনার সাথে একটা বাজে প্রশ্ন নিয়ে আসছি। আসলে প্রশ্নের অ্যান্সারটা ছিল হাঁটু। ছেলে এবং মেয়ে উভয়ের দুই পায়ের, এই যে দুই পা, দুই পায়ের মাঝখানে একদম পা, হাঁটুটা কিন্তু একদম মাঝ বরাবর আছে। এটার উত্তরটা হচ্ছে হাঁটু। আপনি কি উত্তরটা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
এতক্ষণ বললেন এটার কোনো পজিটিভ অ্যান্সার নাই, আপনি তো নেগেটিভলি চিন্তা করেছেন। আসলে কি আমার উত্তরটা কি পজিটিভ?
হ্যাঁ পজিটিভ, কিন্তু শোনা যাচ্ছে তো নেগেটিভ অনেক।
শুনতে নেগেটিভ মনে হচ্ছে?
হ্যাঁ,
তো আমি তো আপনাকে শুরু থেকেই বলে দিয়েছি যে শুনতে একটু নেগেটিভ মনে হতে পারে, কিন্তু পজিটিভলি অ্যান্সার খুঁজে বের করতে হবে। আপনি কিন্তু খুঁজে না বের করেই আমার সাথে রাগারাগি করেছেন, তার মানে কি রেগে গেলেন তো?
হেরে গেলাম।
<laughs> দর্শক সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন কমেন্টস উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।